হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আজকে আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। একঘেয়ে ডিম তরকারি খেতে ভালো লাগছে না, তাই মুখের টেস্ট চেঞ্জ করার জন্য অন্যরকমভাবে ডিম তরকারি রান্না করব। তার জন্য কড়াইতে তেল গরম দিয়ে, তেল গরম হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। আর আমি আমার কোনো রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, মানে ব্লগই শেয়ার করছি। ব্লগের মাধ্যমে কী কী রান্না করলাম, কী করলাম সেগুলো দেখাচ্ছি। এরপর এর মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন কালার হয় ততক্ষণ ভেজে নেব। আর দেখুন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সেদিন খুব বোরিং লাগছিলো, ভালো লাগছিলো না, সেই জন্যই রান্নাবান্নাটা করছিলাম। যাই হোক, এবার এর মধ্যে একটা স্পেশাল জিনিস অ্যাড করব, দিয়ে দেবো টমেটো কেচাপ। আর টমেটো সেদিন ঘরে ছিল না, সেই জন্য আমি টমেটো কেচাপ ইউজ করেছি। আপনাদের ঘরে টমেটো থাকলে আপনারা সেটাও ইউজ করতে পারেন, টমেটো ইউজ করলে বেশি ভালো হয় আর কি। তারপর এটাকে ভালোভাবে ভেজে নেব, একটু ভাজা ভাজা করব আর একটু কালারটা চেঞ্জ করব। তারপর এর মধ্যে জল অ্যাড করে দেবো পরিমাণ মতো। আমি এখানে হাফ বাটি মতো জল অ্যাড করেছি, অল্প একটু জল অ্যাড করলেই হবে। আর জল অ্যাড করে এটাকে ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নেব, কারণ এটাকে তো স্মুথ পেস্ট বানাতে হবে। জল অ্যাড না করলে, এটাকে না ফোটালে ভালোভাবে পেস্ট হবে না, সেই জন্য। আর আমি এটাকে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম যেন তাড়াতাড়ি ফুটে যায়। আর এটা যখন একটু ফুটছে, এরপরই এটা পেস্ট বানিয়ে আমি কড়াইতে ঢেলে দিয়েছি একটু তেল দিয়ে। আর পেস্টটাকে এখন ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ওপরে ভেসে ওঠে। সুন্দর করে কষা কষা করে একদম একটু মাখো মাখো ছাড়া ছাড়া গ্রেভি করতে হবে। আর এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, যেহেতু আমি লঙ্কার গুঁড়ো তারপর জিরে এসব ইউজ করিনি, একটু সাদা সাদা রাখবো সেই জন্য, আর একটু ঝালও তো হওয়া দরকার, এই জন্য গোলমরিচটা দিয়েছি। আর এবারে এর মধ্যে একটু কাজু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে ভালো হয় আর কি, একটা ক্রিমি ক্রিমি টেস্টি টেস্ট হয়, টেস্ট একটু বাড়ে আর কি। যাই হোক, আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু আমি একটু সাদা কালার করব, কোরমা করব, সেই জন্য ডিমগুলোকে হলুদ টলুদ দিয়ে ভাজিনি, একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম, বেশি কিছু দিয়ে ভাজিনি। এবারে সেই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো, গোলমরিচ আর লবণ দিয়ে ভাজা সেদ্ধ করে নিয়েছিলাম আর কি, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। এবারে ডিমের সাথে ভালোভাবে এটাকে কষাবো, খুব বেশিক্ষণ কষাবো না, অল্প টাইম কষাবো, কারণ মশলাটা এখানে মানে রান্না করে পেস্ট করা, তারপরে মশলাটাও কষানো আছে অনেক টাইম। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরেই আমাদের কোরমা রেডি। আর আজকের জন্যটা।